আকীদা খাতমে নবুয়ত, আকীদা খাতমে, এই বিশ্বাস যার থাকবে না, সে নামাজ পড়ুক রোজা রাখুক, সে মুসলমান হতে পারবে না, সে কাফের বলে গণ্য হবে। সে কাফের, তাকে যে কাফের বলবে না সেও কাফের। আমার দেশের মানুষ সব বুঝে, শুধু ইমানটা বুঝতে চায় না। ইমানটা সব কিছুর আগে ইমান। সুবহানাল্লাহ। আরে ভাই, আপনার যদি ইমানটা ঠিক থাকে, আপনি নামাজ কম পড়ছেন, রোজা কম রাখছেন, কিন্তু আমল নামায় যদি শিরক আর কুফর না থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এই খাতিরে আল্লাহ আপনাকে কোন একদিন জান্নাত দিবেন। এটা আল্লাহ। সূরা দুহাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব আল্লাহ আপনাকে দুনিয়াতে যা দিয়েছেন তার চেয়ে অনেক বেশি নিয়ামত আখিরাতে দিবেন। এত বেশি নিয়ামত আপনার রব আল্লাহ আপনাকে দিবেন যে আপনি রাসূল রাজি হয়ে যাবেন। এক তাফসীরে প্রায় সবগুলো তাফসীরে এসেছে। সাহাবা একরামকে সূরা দোহা নাযিলের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, সাহাবীরা, আল্লাহ ওয়াদা করছেন যতক্ষণ আমি রাজি না হই আমার কথা তিনি শুনবেন। মেয়েলি কণ্ঠে না পুরুষের কণ্ঠে বলবেন সুবহানাল্লাহ। আমার যে ভাইরা দাঁড়িয়ে আছেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসলে আমার মনে হয় বেশি বরকত পাবেন, গুনাহ মাফ তাড়াতাড়ি হবে। আর যারা মাথার উপর আছেন, আল্লাহর হস্তে নেমে আসেন। বাঙালি আরাম প্রিয়, ঠিক না? আস্তে আস্তে নেমে আসুন, বেশি বরকত পাবেন, রহমত পাবেন, আশা করা যায় আল্লাহ গুনাহ মাফ করবেন। প্রিয় বন্ধুগণ, শুনতেছেন কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে ডেকে বললেন, সাহাবীরা, আল্লাহ ওয়াদা করছেন যতক্ষণ আমি রাজি না হই আমার কথা তিনি। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা সাক্ষ্য রাখো, লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন নার, আমার একজন ইমানদার উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে আমি রাসূল রাজি হব না। আমার প্রত্যেক ইমানদার উম্মতকে আল্লাহ তাআলা যখন বেহেশত দিবেন, আমি তখন রাজি হয়ে বলবো, আল্লাহ তোমার সাত জাহান্নামের কোথাও আমার একজন উম্মত নাই, আমি রাজি। অন্তত ইমানের ক্ষেত্রে যদি আপনি ঠিক থাকেন, আমল যদি ক্ষমা হয়, বাঁচার সম্ভাবনা সম্ভাবনা না, নিশ্চয়তা আছে। আর যদি আমল ঠিক থাকে, ইমানের মৌলিক বিশ্বাসে ত্রুটি থাকে, আপনার কোনো আমল কবুল হবে না এবং আপনি আল্লাহর কাছে মুমিন হিসেবে পরিচয় দিতে পারবেন না, কাফির হিসেবে অনন্তকাল আপনাকে জাহান্নামে জ্বলতে হবে। তাহলে ইমানটা মূল। ইমানটা কি? ইমানের মৌলিক বিশ্বাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী ও রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী ও রাসূল। এই সিদ্ধান্তটা আল্লাহ নিয়েছেন আদম সৃষ্টিরও আগে। ইমামে বাইহাকি একটি হাদিস নকল করেছেন, সুনান বাইহাকি, বুখারী সহ দশজন মুফাসসির হাদিসটি বর্ণনা করেছে। وعن الإرباض بن سارية رضي الله تعالى عنه أنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إني عبد الله وخاتم النبيين وإن آدم لمنجدل في طينته. ইরবাজ বিন সারিয়া বলেন, আমি আল্লাহ রসুলের নূরের জবান থেকে নিজের দুই কানে শুনেছি, তিনি বলেছেন, আমি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী। তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছিল, আদম নামে কাউকে আল্লাহ সৃষ্টি করেছেন, তখন আল্লাহ ঘোষণা দিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী। সুবহানাল্লাহ। এই জন্য আদম থেকে ঈসা পর্যন্ত যত পয়গম্বর এসেছেন এক লক্ষের উপর, প্রত্যেকেই নিজ নিজ কওমকে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সুসংবাদ দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই জন্য পূর্বে যত পয়গম্বর এসেছেন, ঈসা, হযরত মুসা, পূর্বের সমস্ত পয়গম্বর তাদের নিজ নিজ জাতিকে যে মেসেজ দিয়েছেন, দাওয়াত দিয়েছেন, সেই মেসেজ বা দাওয়াতের মূল দাওয়াত ঠিক ছিল পাঁচটা। মূল দাওয়াত ছিল, কথাটা আবার বলছি, এক লক্ষের উপর পয়গম্বরের মূল দাওয়াত কি ছিল? যদি প্রশ্ন আসে, মাত্র পাঁচটা কথা। কয়টা কথা? প্রথম প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ। এক লক্ষের উপর পয়গম্বর এই প্রচার করেছে। সুবহানাল্লাহ।
লক্ষাধিক পয়গম্বর দ্বিতীয় যে বিষয়ে একমত ছিলেন তা হচ্ছে ইবাদত লিল্লাহি ওয়াহদাহ, দাসত্ব গোলামি ইবাদত হবে একমাত্র আল্লাহ। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, পূর্বে যত পয়গম্বর এসেছে, মুমিনরা এসেছে, তাদেরকে এটাই নির্দেশ করা হয়েছিল তারা একমাত্র ইবাদত করবে কার? পূর্বের নবীগণ কয়টা বিষয়ে একমত ছিলেন? প্রথম বিষয় তাওহীদ। প্রথম বিষয় কি? ওয়াহদানিয়্যা, আকীদাতুল ওয়াহদানিয়্যা। দুই নাম্বার যে বিষয়ে সমস্ত নবী রাসূলগণ প্রচার করছেন তা হচ্ছে ইবাদত। কার জন্য? তিন নাম্বার, লক্ষাধিক পয়গম্বর যে বিষয়টা প্রচার করেছেন তা হচ্ছে আখিরাত, পরকালের বিশ্বাসের কথা সকল নবী বলেছেন। চার নাম্বার, লক্ষাধিক পয়গম্বর যে বিষয়টা প্রচার করেছেন তা হচ্ছে সালাত। আল্লাহর পক্ষ থেকে এমন একজন পয়গম্বর আসেন নাই যিনি নিজ নামাজ পড়েন নাই কিংবা তাহার জাতিকে নামাজ পড়ার কথা বলেন নাই। পঞ্চম যে বিষয়ে সমস্ত পয়গম্বর একমত ছিলেন, প্রচার করে গেছেন, তা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন। আদম থেকে ঈসা পর্যন্ত লক্ষাধিক পয়গম্বর নিজ নিজ কওমকে, জাতিকে প্রচার করে গেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল এবং তিনি আমাদের নেতা বলেন সুবহানাল্লাহ। তাহলে আকীদা এটা ইসলাম ঈমানের কত মৌলিক বিশ্বাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ শেষ নবী, এই ঘোষণা শুধু ইসলামের না, এই ঘোষণা শুধু কোরআনের না, এই ঘোষণা শুধু সুন্নাহর না, এই ঘোষণা দিয়েছেন এক লক্ষের উপর পয়গম্বর। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ শেষ নবী, এই কথা যে বিশ্বাস করবে না, ওটা মুসলমান না কাফের? ওটারে যে কাফের বলবে না, ওটাও কাফের। এবং সেই রকম কাফেরকে শরীয়তের ভাষায় বলা হয় জিন্দিক, অর্থাৎ তার কোনো ক্ষমা নাই শরীয়তের দৃষ্টিকোণ থেকে। হয় সে তওবা করে মুসলমান হবে।